দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেয়ার করার জন্য আমি চলে এসেছি একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন টাইপস অফ মেশিন রাখা আছে এবং এখানে বিভিন্ন টাইপ অফ মেশিন তৈরি হচ্ছে। তো এ এখানে এত মেশিন রাখা আছে, এখানে কিন্তু পা রাখার আমার জায়গা হচ্ছে না। তো ভিডিওগ্রাফারকে বলবো একটু এগিয়ে আসতে, আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সম্ভবত আপনার পেরেক তৈরির মেশিন, এটা সম্ভবত পেরেক তৈরির মেশিন এখানে কিন্তু রেডি করা আছে। ওদিকে শাটার তৈরির মেশিন, আর এদিকে দেখতে পাচ্ছেন এটা মূলত খড় বা ঘাস কাটার মেশিন। আর এদিকে পেপার প্লেটের মেশিন রাখা আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মিস্ত্রিরা কিন্তু কাজ করছে, টেকনিশিয়ানরা কাজ করছে, এখানে ফুল দমে কাজ হচ্ছে এক কথায়। এটা হচ্ছে একটা প্রপার ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখান থেকে আপনারা নিজের পছন্দসই মেশিন তৈরি করিয়ে নিতে পারবেন। আপনি আপনি ধরুন মনে করছেন যে একটা নতুন করে ব্যবসা শুরু করবেন, কোনো একটা মেশিন তৈরি করার ইচ্ছা জাগছে, তাহলে এই কোম্পানিকে আপনারা সেই আইডিয়াটা দিতে পারেন। কোম্পানি কিন্তু কাস্টমাইজ মেশিন আপনাদের বানিয়ে দেবে এবং মেশিনের গুণগত মান অত্যন্ত ভালো মানের আপনারা মেশিন এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
ওই পেপার আছে দেখো, টেবিলের নিচে পেপারগুলো আছে, দিয়ে
এবং এখানে যে মেশিনগুলো তৈরি হয়, প্রথম যে ভিডিওটা দেখানো হয়েছে আপনাদের, পিওরলি স্টেনলেস স্টিলের মেশিন, কিন্তু যেগুলো ফুড মেশিন হয় সেগুলো স্টেনলেস স্টিলের মেশিন তৈরি হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা bricks machine, fly ash bricks যেগুলো হয় সেই ব্রিক্স মেশিন এখানে তৈরি করে রাখা আছে। এখানে একটা মেশিনের স্ট্রাকচার রাখা আছে।
paper plate, paper plate
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিক্সার মেশিন রয়েছে, যেগুলো সিমেন্ট বালি এগুলো মনে হচ্ছে সম্ভবত এটা মিক্সার করা হয়।
সাড়ে ছটার মধ্যে।
তো দর্শক এদিকে দেখুন, এখানে আমি দেখিয়ে মানে আপনাদের শেষ করতে পারবো না। আর এই মেশিনগুলো কোথায় কি আছে আমি বলতে পারবো না, কারণ এটা টোটালি একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট, যারা রেডি করছে তারাই একমাত্র বলতে পারবে। তো আপনাদের বলবো শেষ অবধি ভিডিওটি দেখুন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা আরেকটি ব্যবসার আইডিয়া পাবেন।
হ্যাঁ
যে ব্যবসার মধ্যে যে মেশিনটা দেখানো হবে সেই মেশিনটা কিন্তু আপনারা এখান থেকে কাস্টমাইজ বানিয়ে নিতে পারবেন, প্লাস আপনারা খুব কম দামে সেই মেশিনগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা, সে কালকে যে পেপারগুলো করলাম, পেপারগুলো কোথায় রেখেছি?
তো চলুন এই কোম্পানি যিনি ম্যানেজার আছেন তার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি।
কালকে যে মেশিনটা ঠিক হলাম না।
উনি আজকের ব্যবসা সম্পর্কে, আজকে ঠিক এই ভিডিওর মাধ্যমে ঠিক কিসের ব্যবসা উনি প্রোভাইড করবেন সেটা উনি শেয়ার করবেন। চলুন কথা বলে দিচ্ছি। তো স্যার, প্রথমেই আপনার পরিচয়টা আমাদের দর্শকদের দিন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে মৃন্ময় দাস এবং আমার কোম্পানির নাম হচ্ছে Saha enterprise and engineering and engineering.
Saha enterprise and engineering. আচ্ছা, আপনাদের কোম্পানির প্রপার অ্যাড্রেসটা আমাদের দর্শকদের সাথে শেয়ার করুন একটু।
দেখুন, প্রপার অ্যাড্রেস এটা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট, যেটা হচ্ছে Nadia ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জ দাসপাড়াতে, ঠিক আছে। এবার আমাদের এছাড়াও আরও অনেক কটা ব্রাঞ্চ আছে। সবাইকে ব্রাঞ্চগুলো বলি, যারা মেদিনীপুর বা মানে ওইদিকে যারা আছে, মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর বা হাওড়া যারা আছে, হ্যাঁ খড়গপুর বা হাওড়া যেদিকে আছে, তারা হাওড়া উলুবেড়িয়াতে আমাদের ব্রাঞ্চ আছে, হাওড়া উলুবেড়িয়া নিমতলা বা কাটিলা মোড়ের কাছে।
খড়গপুরের দিকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আপনার রানাঘাট বা কৃষ্ণনগর বা চাকদা এসব সাইডে, তারা তো নদিয়া ডিস্ট্রিক্ট পলাশী কালীগঞ্জে আসতেই পারে। তার জন্য তাদের দেবগ্রাম স্টেশনে নামতে হবে এবং সেখান থেকে টোটো ধরে আসতে হবে। আর যারা আপনার শিলিগুড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ি, কোচবিহার, দিনাজপুর, বালুরঘাটে, তাদের জন্য শিলিগুড়ি হাকিমপাড়াতে আমাদের ব্রাঞ্চ আছে, হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিস।
হুম,
আর যারা আসাম আছে, আসামের জন্য আমাদের গুয়াহাটি পাঞ্জাবাড়িতেও ব্রাঞ্চ আছে, তারা সেখানে যেতে পারে।
মানে নর্থ সাইডের জন্য সুবিধা আছে, সাউথের জন্য সুবিধা আছে,
হ্যাঁ, সাউথের জন্য সুবিধা আছে, একদম কলকাতার জন্য সুবিধা আছে, মেদিনীপুর সাইডের জন্য সুবিধা আছে।
সুবিধা আছে। আচ্ছা,
আরেকটা, যারা আপনার কাটোয়া, বীরভূম বা বাঁকুড়া, পুরুলিয়ার থেকে আসতে, তারা সব থেকে দেখুন কাটোয়া বীরভূম থেকে আসতে গেলে আপনাকে কাটোয়া আসতে হবে। কাটোয়া গঙ্গাঘাট পার হলেই টোটো ডাইরেক্ট চলে আসে একদম কালীগঞ্জ দাসপাড়া।
হুম হুম,
আর যারা বা পুরুলিয়া বাঁকুড়া থেকে আসে তারা ডাইরেক্ট নবদ্বীপ হয়েও আসতে পারে আপনার।
মানে সমস্ত দিক থেকে সুবিধা রয়েছে এক কথায়,
হ্যাঁ, সমস্ত চারো চারোদিক থেকে আসা কোনো সুবিধা নেই, শুধু একটু ফোন করে জেনে নিতে হবে যে কোন দিক থেকে আসলে, মানে কোথা থেকে উনি, হ্যাঁ উনি যদি এক নিয়ারেস্ট, উনি যদি বলেন যে আমি এই জায়গা থেকে যেতে চাই, তাহলে আমি ওনাকে সুবিধা মতন বলে দিতে পারবো যে কোথায় উনি যেতে চাইছে।
বেটার হবে, কত নিয়ারেস্ট পড়বে কোনটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি তো ঢোকার সাথে সাথেই দেখলাম যে এত পরিমাণে মেশিন আপনাদের রাখা আছে, মানে পা পা দেওয়ার জায়গা নেই।
হ্যাঁ, মেশিন রাখা আছে, পা রাখার জায়গা জায়গা নেই।
তো এত মেশিনে তাহলে নিশ্চয়ই ডিমান্ড আছে, কাস্টমারের ডিমান্ড বা চাহিদা রয়েছে,
হ্যাঁ, ডিমান্ড আছে, ডিমান্ড আছে অবশ্য বল, তার জন্য চাহিদা এতগুলো হচ্ছে। দেখুন, ডিমান্ড না দিলে আমরা কাস্টমার সার্ভিস, সেল সার্ভিস যদি না দিই, তাহলে আমাদের এতগুলো ব্রাঞ্চ এত এইভাবে তো চালানো আমাদের পক্ষেও সম্ভব হতো না। আমরা সেই মতন কাস্টমারদের সুবিধার জন্য এতগুলো ব্রাঞ্চ কিন্তু আমরা সেখানে করেছি, যাতে কাস্টমার সুবিধাটা তাড়াতাড়ি পায়, কাস্টমারের কোনো প্রবলেম হলে ইমিডিয়েটলি তার সার্ভিসটা যেন ঠিকঠাক পায়, তার জন্য এতগুলো ব্রাঞ্চ কিন্তু আমাদের ওপেন করা। আর এখানে যে প্যাকড আপ মেশিন এখন, ঠিক আছে, পা রাখা যেখানে এমন কোনো মেশিন নেই যে সাহা এন্টারপ্রাইজে আপনি পাবেন না, ঠিক আছে।
পা রাখার জায়গা নেই কোথাও।
সমস্ত কিছু ছোটো, বড়, মিডিয়াম, স্মল, তারপর বিগ, একদম হাই বাজেট, যে কোনো বাজেটের জন্য যে কোনো মেশিন আপনি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, কোম্পানির যে স্যার আছেন, আমি ওনার সাথে কথা বললাম, যে উনি বললেন যে এখানে কিন্তু কাস্টমাইজ মেশিনও তৈরি করা যায়, মানে কেউ যদি আইডিয়া দেয় মেশিনের।
হ্যাঁ অবশ্যই কাস্ট আপনার হ্যাঁ আইডিয়া দেয় যে আপনি এ আমি এই প্রোডাক্টটা করব, তো সেই প্রোডাক্টটার উপরে একটা আমাকে একটা মেশিন বানিয়ে দেন, ওনাকে আইডিয়া দিতে হবে উনি কীভাবে কী করতে চায় সেটাও যদি বলে, তা তা সেই ভিত্তিতেও কিন্তু একটা মেশিন বানিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বা কারো কাছে কোনো ড্রয়িং থাকলো, বা কেউ কোনো একটা ভিশন আছে যে আমার এরকম একটা মেশিন দরকার, ঠিক আছে, সেরকম হ্যাঁ এই ব্যবসাটা করবো, এই প্রোডাক্টটা নিয়ে করবো, আমাকে এই প্রোডাক্টের এই জিনিসটা চাই, যে এটা অটোমেটিক বা সেমি অটোমেটিক বা ম্যানুয়ালিভাবে করতে চাই, ঠিক আছে, সেরকম কাস্টমাইজ মেশিন কিন্তু পেয়ে যাবে।
হুম হুম, বা এই ব্যবসাটা করব। ঠিক ঠিক ঠিক,
এমন কোনো জিনিস না যে যার মেশিন হয় না, আর এমন কোনো মেশিন নেই যে সাহা এন্টারপ্রাইজে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি রং করা হয়েছে যে মেশিনগুলো, এগুলো কিসের মেশিন আছে একটু বলুন আমাদের দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এইগুলো হচ্ছে পেপার প্লেটের মেশিন মূলত, ঠিক আছে।
আচ্ছা
এটা আছে আপনার ম্যানুয়াল মেশিন আছে, এটা আপনার হাইড্রোলিক আছে, তার পাশেও কিন্তু আছে অটোমেটিক সিস্টেম, ঠিক আছে। তিনটেই কিন্তু তিন ধরনের paper plate machine.
আচ্ছা।
Paper plate machine এক ধরনের হয় না, অনেক ধরনের, অনেক রকমের হয়।
আচ্ছা।
এগুলো কাস্টমার নিজেদের একটা চাহিদা অনুযায়ী বা নিজেদের ডিমান্ড অনুযায়ী কিন্তু কাস্টমাইজ এগুলোও করা যায়, ঠিক আছে।
আচ্ছা।
দেখুন, আপনাকে প্রথমে আমি দেখাচ্ছি, যদি দেখা যায়, দেখ এটা হচ্ছে পেপার প্লেটের সবথেকে ছোটো কম বাজেটের ম্যানুয়াল মেশিন, যেটা আপনার একদম চার ইঞ্চি থেকে চোদ্দো ইঞ্চি পর্যন্ত ডাইস কিন্তু এখানে লাগাতে পারবেন।
আচ্ছা চার ইঞ্চি থেকে চোদ্দ ইঞ্চি।
তারপরেও হ্যাঁ তারপরেও কিন্তু দুই পাশে এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ইঞ্চি গ্যাপ আপনার থাকবে, ঠিক আছে।
আচ্ছা
এই মেশিনটাই আপনার এমন কোনো ডাই নেই যে আপনি লাগাতে পারবেন না।
আচ্ছা,
হ্যাঁ, আপনি অনেক ভিডিওতে আমি দেখেছি যেখানে আপনাকে দেখা যায় এটা আট ইঞ্চি পর্যন্ত হয়, এটা দশ ইঞ্চি পর্যন্ত হয়, এটা বারো ইঞ্চি পর্যন্ত হয়, ঠিক আছে। দেখুন, ব্যবসা করতে গেলে সব রকম ডাই আপনার দরকার হয়, সব রকম জিনিস দরকার হয়। তো একটা মেশিনে যদি আমার সব রকম হয় তাহলে আমি দশটা মেশিন কেন নেবো, ঠিক আছে।
ঠিক ঠিক ঠিক,
তো সেই কারণে চিন্তা ভাবনা করে এটা আমাদের নিজস্ব ডিজাইন এই মেশিনটা। আপনি অন্য জায়গায় দেখবেন যে এরকম ডিজাইনটা এটা থাকে না, ঠিক আছে। এটা আমরা বানিয়েছি, ঠিক আছে। এটা আমাদের কাস্টমারের কথা ভেবে এটা বানানো হয়েছে। এই মেশিনটা খুব হেভি মেশিন, মোটা heavy duty machine.
মানে heavy duty machine।
পুরোটা এটা আপনার লোয়ার, পুরোটাই লোয়ার বডি আছে, আয়রন বডি আছে আপনার, পুরোটা কাস্টিং নেই। কাস্টিং আপনার এটা, এটা হচ্ছে আয়রন বডি।
আচ্ছা
এটা আপনার মোটামুটি চোদ্দো ইঞ্চি পর্যন্ত ডাইস আরাম করে আপনি কাজ করতে পারবেন, যাতে কখনো যদি চোদ্দো ইঞ্চির দরকার পড়ে তাহলে আপনি কিন্তু ইউজ করতে পারবেন, আপনাকে তার জন্য এক্সট্রা কোনো মেশিন আপনাকে কিন্তু কিনতে হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডাইসগুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে?
আর হ্যাঁ, এ টু জেড ডাইস সব রকম, ডায়মন্ড হোক, প্লেন হোক, রিঙ্কেল হোক, সমস্ত রকম ডাইস কিন্তু আমাদের কাছে আপনি কিন্তু অ্যাভেলেবেল পাবেন, একদম অ্যাভেলেবেল আছে, সবসময় স্টকে থাকে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে, সবসময় স্টকে থাকে।
আপনার এরপরে আমি যেটা চলে যাচ্ছি, এবার যদি কাস্টমার মনে করে যে একটু প্রোডাকশন বেশি দেবো বা একটু খাটনিটা কম হবে, সেক্ষেত্রে হাইড্রোলিক মেশিন তিনি নিতে পারেন। কারণ হাইড্রোলিক মেশিন প্রচুর দামের আছে, আপনার হাইড্রোলিক মেশিন পঁয়তাল্লিশও আছে, পঞ্চান্ন আছে, পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে, তার উপরেও আছে আপনার, ঠিক আছে।
হুম হুম।
কিন্তু সাধারণত সব থেকে বেস্ট হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজারের মেশিনটা, বুঝতে পেরেছেন।
আপনাদের কাছে যে মেশিনগুলো সেগুলো স্টার্টিং কত? এইগুলো হাইড্রোলিক
আমাদের আমাদের হাইড্রোলিক পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ থেকে শুরু, সেখানে আপনি শুধু paper plate করতে পারবেন, ঠিক আছে।
পঁয়তাল্লিশ থেকে শুরু হয়।
এবার সেখানে শুধু paper plate হবে। এবার যদি কেউ মনে করে যে আমি পেপার প্লেটের এখন অনেক ভিডিওতে দেখাচ্ছি যে অনেক রকম প্রোডাক্ট একটা মেশিনে করছে, সেক্ষেত্রে একটা paper plate মেশিনে paper plate, জুতো, স্লিপার, ঠিক আছে, তারপরে হচ্ছে স্কচ ব্রাইট প্যাকেজিং, তারপরে হচ্ছে আপনার টুথপেস্ট প্যাকেজিং, এগুলো সমস্ত কিছু কিন্তু মেশিনে করা যায়, সেই মেশিনটাও কিন্তু আমাদের কাছে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, মানে এই একই মেশিনে একই প্রেসারে তো ওটা তৈরি করা যাবে।
সব একই প্রেসারে তৈরি করবে, তার ডিমান্ড আলাদা, তার রিকোয়ারমেন্ট আলাদা, তার প্রাইসটাও আলাদা হয়, ঠিক আছে। কেউ যদি শুধু মনে করে যে আমি ইয়ে করব, কি আমি শুধু paper plate করবো, তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে সে কিন্তু মেশিন পেয়ে যাবে আমাদের কাছ থেকে।
আচ্ছা
এবারে আমি আপনাকে দেখাচ্ছি পাশের যে মেশিনটা, সেই মেশিনটা দেখুন একদম সম্পূর্ণ আলাদা ধরনের ডিজাইনের মেশিন একদম, হ্যাঁ নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ, নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি।
এবার এটা নতুন নতুন ডিজাইন আছে, এর অনেক কারণ আছে। এটা আছে আপনার সিঙ্গেল, এটা ক্র্যাঙ্কের মেশিন বলা হয়, এটা হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন, এটা রোলে কাজ হয় আপনার, হ্যাঁ রোলে কাজ হয়, রোল লাগিয়ে দেবেন ব্যাস, আর কিছু করতে হবে না আপনাকে।
আচ্ছা, রোলে কাজ হবে, মানে রোল লাগিয়ে দিতে হবে এর মধ্যে, এর মধ্যে রোল লাগানো হবে নাকি?
হ্যাঁ রোল লাগাতে হবে আপনাকে, বেশ কোনো কিছু কাজ করতে হবে না। কিন্তু এই মেশিনটা বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে বাটি তৈরি করার জন্য বা ডোনা বাতি যেটা বলা হয় তার জন্য সবথেকে বেস্ট মেশিন। হ্যাঁ এই মেশিনটা আপনার সিঙ্গেল ক্র্যাঙ্কের মেশিন আছে, ঠিক আছে। এটা সিঙ্গেল ক্র্যাঙ্ক কিন্তু ডবল ডাইস, একসাথে দুটো বাটি কিন্তু করতে পারবেন।
আচ্ছা, একসাথে দুটো পার্টি করা যাবে।
হ্যাঁ একসাথে দুটো বাটি করতে পারবেন। আর সবথেকে মজার বিষয় হলো কেউ যদি ভাবে যে প্লেট করবো, প্লেটও কিন্তু করতে পারবে, কিন্তু একটা ডাইস লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দেখুন প্রপার প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি। একটা ভিডিওটা দেখলে তাকে পেপার প্লেটের আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। এ টু জেড মেশিনের দাম, পেপার র মেটেরিয়াল কোনটা কত জিএসএম, কোনটা কত, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আজকে আপনাকে বলে দেবো, যেটা সচরাচর সমস্ত ভিডিওতে কেউ কিন্তু বলতে চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন আপনাকে তিন রকমের মেশিন আমি দেখিয়ে দিলাম, এছাড়াও কিন্তু আরও অনেক মেশিন আছে, ঠিক আছে। কেউ যদি মনে করে যে রোলে আমি হাই রোলে আমি হাইড্রোলিকে কাজ করব, সেটাও কিন্তু সেই মেশিন কিন্তু আমরা বানিয়ে থাকি, ঠিক আছে।
এদিকে আসেন একটু। আচ্ছা,
এবার আপনাকে আমি এই মেশিনটা একটু দেখাচ্ছি, তার আগে আমি দেখাচ্ছি পেপারগুলো দেখে নিন। দেখুন পেপারগুলো এরকম একটা একটা শাল পাতা এটাকে বলা, এটা হচ্ছে কলা পাতা, সরি এটা কলা পাতা, এটাও এটাও কিন্তু এটা হচ্ছে ডিজাইনের, হ্যাঁ ডিজাইনের প্লেট।
ডিজাইনার একটা পেপার,
আর আপনার আছে দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আপনার শাল পাতা, এটাকে শাল পাতা বলা হয়, ঠিক আছে। এগুলো নাম আছে S S K P P, তারপরে পি কে, এরকম বিভিন্ন রকম।
শালপাতা design actually.
আর যে কেউ যদি মনে করে যে ফোর কালারে করবো, এরকম ফোর কালার, ঠিক আছে। এটা হচ্ছে আইটিসি রয়্যাল পেপার।
আচ্ছা,
এই যখন এই পেপারটার উপর হাত দেবেন না, একটা আলাদা আপনার ফিলিংস আসবে। দেখুন এই পেপারটা দেখুন আর এই পেপারটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য, অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিফারেন্স আছে।
সেম এরকমই আমি আর একটা ডিজাইনের কালার দেখাচ্ছি। দেখুন মানুষ পেপার দেখলেই বুঝতে পারবে, তাকে সে যদি জানুক না জানুক, পেপারের উপর হাত দিলেই কি একটা আলাদা একটা ব্যাপার আসছে।
হুম হুম, এটা আলাদা quality.
হ্যাঁ, এটা হচ্ছে ITC ITC royal paper বলা হয় এগুলোকে।
আচ্ছা আচ্ছা
এর দাম যেমন বেশি, এর বিক্রিও বেশি কিন্তু, আর বাজারে এর ডিম্যান্ডও খুব ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
এগুলোতে প্রফিট বেশি আপনার, ঠিক আছে।
আপনি তাহলে এই যে পেপারগুলো বললেন, এই যে জিএসএম, বিভিন্ন জিএসএম এর পেপার আছে, এই পেপারগুলো আপনাদের কাছ থেকে লাইফ টাইম পাওয়া যাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইমে সবসময় পাওয়া যাবে।
এগুলো সার্কেল পেপার বলা হয় অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এবার কি হয় দেখুন ব্যাপারটা হয়, অনেকজন তো দূর থেকে আসে, তারা ভাবে যে আমি ওখান থেকে মালটা নিয়ে আসবো, আমার ভাড়া লেগে যাবে, কি বাঁচবে। তো তাদের জন্য চিন্তা করার কোনো দরকার নেই। তাদের নিকটবর্তী যে কোনো যারা এগুলো সেল বা সাপ্লাই করে তাদের সঙ্গে আমরা যোগাযোগ করিয়ে দেবো বা তাদের নাম্বার আমরা প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তারা সেখান থেকে কিন্তু মালটা নিতে পারবে, তাদের কোনো অসুবিধা নেই। তাদের যদি মনে হয় যে এত দূর থেকে নেওয়া তাদের লস হয়ে যাচ্ছে, তো তারা নিকটবর্তী যে কোনো সেলার আছে বা সাপ্লাই যারা করে বা যারা ম্যানুফ্যাকচার করছে, সব থেকে কম রেটে যারা করছে, তাদেরকে সঙ্গে আমরা যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
তাতে কী হবে, তারা পাতাগুলো সস্তায় বা খুব কাছাকাছি পেয়ে যাবে।
ও মানে আপনারা ম্যানুফ্যাকচারারের নাম্বার দিয়ে দেবেন।
হ্যাঁ, আমরা যোগাযোগ আমরা নিজেরাই যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এই পেপারগুলোর কস্টিং কেমন পড়ে?
দেখুন পেপারগুলো বিভিন্ন রকম কস্টিং আছে, ঠিক আছে। অনেক জায়গায় দেখবেন বলে যে আপনি পঞ্চান্ন টাকায় আটান্ন টাকায় পেয়ে যাবেন, কিন্তু আদেও না। এগুলো অরিজিনাল কস্টিং আমি যেগুলো বলছি, সাহা এন্টারপ্রাইজ যেহেতু জেনুইন জেনুইন কথা বলে, কোনো ভাওতাবাজি এখানে কথা নয়। দেখুন এগুলো মোটামুটি আপনার সত্তর টাকা আশি টাকা আছে, নব্বই টাকারও মাল আছে। এই যে আমি আইটিসি রয়্যাল পেপার দেখালাম, ঠিক আছে, এগুলো হচ্ছে কেজি হিসাবে হয়।
এটা মানে কি কেজি হিসাবে না পিস হিসাবে? কেজি হিসাবে।
হ্যাঁ, এই যে আইটিসি রয়্যাল পেপার দেখালাম, এই আইটিসি রয়্যাল পেপারে একটা পেপার আছে যেটা হচ্ছে একশো ছাব্বিশ টাকা কিলো, একশো কুড়ি টাকা কিলো আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো সো আপনি যেরকম কোয়ালিটি নেবেন, যেরকম জিএসএম নেবেন, হ্যাঁ সেরকম আপনি কিন্তু দামটাও সেরকম হবে। তো মোটামুটি পঁয়ষট্টি সত্তর এই দিকে থেকে আপনার সরু, ঠিক আছে। এবার একশো আপনার মোটামুটি আপনাকে একটা আইডিয়া দিই, পঁচাত্তর জিএসএম আশি জিএসএমের মধ্যে হ্যাঁ একশো পঞ্চাশ পিস ষাট পিস আপনার পেপার কিন্তু দাঁড়াবে, ঠিক আছে।
আচ্ছা, মেশিনটা লাইভ ডেমনস্ট্রেশন করে দেখাবেন?
এটা হচ্ছে পেপারের। হ্যাঁ অবশ্যই, দেখুন আমাদের প্রত্যেকটা ভিডিও লাইভ ডেমনস্ট্রেশন হয়, এটাও আমি আপনাকে লাইভ ডেমনস্ট্রেশন দেখিয়ে দেবো। আমি সহজ, একদম সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আপনার ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা
এখানে আপনি দেখলে দেখতে পাবেন এখানে সেট অপশন আছে, ঠিক আছে, আর একটা রিস্টার্ট আছে, একটা প্লাস মাইনাস, একটা মাইনাসের সুইচ আছে। আমি এখানে প্রেস করলে আমার এখানে প্লাস করলে আমার এখানে এই টাইমিংটা প্লাস হবে, মাইনাস করলে টাইমিংটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন সেট করে দিলাম, ব্যাস। এটাকে আমি অটোতে করে দেবো। এবার দেখুন উঠতে লাগলো, অটোমেটিক উঠতে লাগলো, ব্যাস দাঁড়িয়ে গেল, ঠিক। এবার কাউন্ট হতে লাগলো দু সেকেন্ড, আবার দেখুন পড়ে গেল, দু সেকেন্ড করা আছে। এটাকে আমি বাড়াতেও পারি, ঠিক আছে, এটা বাড়াতেও পারি, কমাতেও পারি, আপনাকে কিছু করতে হবে না, ও টাইম মতন একদম দাঁড়িয়ে যাবে। দু সেকেন্ড থাক, দু চার সেকেন্ড যা টাইম সেট করবেন, এক মিনিট যা সেট করবেন সেই পর্যন্ত দাঁড়িয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, একসাথে কটা পেপার হবে?
আবার আপনি একসাথে দশটা করে পেপার দেন, বারোটা করে পেপার দেন, একটু মোটা হলে একটু কম দেন, একটু পাতলা হলে ঠিক আছে একটু বেশি দেন। আমি একসাথে আপাতত তিনটে পেপার দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন এ দাঁড়িয়ে আছে, উঠে পড়লো, আমি পেপার দিয়ে দিলাম, কিছু না, ওখানে মেজারমেন্ট করা আছে, ও নিয়ে নেবে।
অটোমেটিক এটা উঠে যাবে।
হ্যাঁ এই দেখুন অটোমেটিক উঠে পড়লো, এইবার এটা উঠে গেল, ঠিক আছে। এবার আমি পেপারগুলো সব বের করে নিচ্ছি। দেখুন এই দেখুন পেপার, দেখুন এটা কোয়ালিটি, ঠিক আছে, প্রত্যেকটা একদম ডায়মন্ড কাটিং, প্রত্যেকটা পেপার কিন্তু আপনার বুঝতে পারবেন, ঠিক আছে। এক একটা ডায়মন্ড কাটিংয়ের পেপার আপনি কিন্তু বুঝতে পারবেন। আপনার সামনে লাইভ আর একটা সিম্পল পেপার দিয়ে আমি করে দেখাচ্ছি, একটা পেপার দেবো জাস্ট, এই পেপারটা আপনাকে আর একটা লাইভ ডেমনস্ট্রেশন আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা যেহেতু ফোর কালার একটা পেপার আছে, আমি কিচ্ছু করছি না, জাস্ট অটোমেটিক উঠছে, অটোমেটিক নামছে। আপনার হাত মিস হলে এটা মিস হবে, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক।
আপনি যত স্পিডে করতে পারবেন এ তত স্পিডে করবে। ম্যান মানে নর্মালি আপনার স্পিড যদি মিডিয়াম থাকে, আপনি ঘন্টায় চার হাজার পিস কিন্তু আপনি করতে পারবেন। এই দেখুন কত সুন্দর, দেখুন পাতা একদম হয়ে বেরিয়ে গেল, ঠিক আছে। তো এই সব পাতাগুলো খুব সহজে কিন্তু আপনি তৈরি করতে পারবেন অনায়াসে, একদম কোনো চাপ নেই।
এই মেশিনটার প্রোডাকশন ক্যাপাসিটি কেমন আছে প্রতি ঘন্টায়?
প্রোডাকশান দেখুন মিডিয়ামভাবেও যদি করেন, মিডিয়াম স্পিডও যদি আপনার থাকে, মোটামুটি চার হাজার পিস আপনার এটা প্রোডাকশন হবে, চার হাজার পিস হবে।
চার হাজার পিস হবে।
আর যদি খুব হাই স্পিড থাকে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার কিন্তু তারা করতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
খুব ইজি প্রসেস। আপনার এখানে স্টপ করে দেবো, স্টপ, মেশিন স্টপ হয়ে গেল, ব্যাস।
মেশিনটার উপরে ওয়ারেন্টি কি প্রোভাইড করছেন?
দেখুন মেশিনের বডির ওপর ওয়ারেন্টি থাকবে দু বছরের, ঠিক আছে। মেশিনের সিলিন্ডারের গ্যারেন্টি দিয়ে দেবো এক বছরের, আর যত ইলেকট্রিক্যাল পার্টস আছে সবারই হচ্ছে, মানে বিশেষ করে মোটরের এক বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
মেশিন আপনার বাড়িতে যাবে, আমার টেকনিশিয়ান যাবে বাড়িতে ফিটিং করে মাল তৈরি করে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে কমপ্লিট সেট।
আর টেকনিশিয়ান সাপোর্টও পাবে দর্শকরা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আফটার সেল সার্ভিস হচ্ছে সাহা এন্টারপ্রাইজ, মানে আফটার সেল সার্ভিস। সাহা এন্টারপ্রাইজের মতন আফটার সেল সার্ভিস গোটা ওয়েস্ট বেঙ্গল আপনাকে কেউ, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আমরা এটুকু চ্যালেঞ্জ করি যে গোটা ইন্ডিয়া আমাদের মতন সেলফ সার্ভিস আপনাকে কেউ দেবে না।
ঠিক ঠিক।
আমাদের পুরনো যত কাস্টমার আছে সবার সঙ্গে তারা দরকার পড়লে কথা বলেই দেয়, কোনো অসুবিধা নেই। দরকার হলে আমাদের রিভিউ দেখে নেক, আমাদের ইউটিউবে গুগল পেজে সব রিভিউগুলো তারা দেখতে পারে, সেখানে কাস্টমারদের কতটা পজিটিভ রিভিউ আমাদের থাকে, কারণ আমরা সার্ভিসটা সেই মতন দিই। ঠিক আছে, একটা মেশিন বিক্রি করে দেওয়া মানেই যে তার সঙ্গে সম্পর্ক শেষ নয়, একটা মেশিন বিক্রি করা মানে তার সঙ্গে সম্পর্ক শুরু।
শুরু,
ঠিক আছে, তো তা সে যত বড় হবে আমিও তত বড় হব। তো সেই ধারণা চিন্তা ভাবনা মাথায় রেখে কিন্তু আমরা চলি যে কাস্টমার যতকে আমরা সাপোর্ট দেবো তত কাস্টমার কিন্তু আমাদেরকেও সেই রিটার্নটা করবে।
ঠিক ঠিক, অবশ্যই।
ঠিক আছে, একটা কাস্টমার আমার কাছ থেকে যদি কোনো জিনিস ভালো পায় সে জীবনে অন্য কোনো কাস্টমার কাছে অন্য কোনো কোম্পানিতে যাবে না।
বা তার পাশের কেউ কোনো বন্ধু বা আত্মীয় স্বজন কেউ যদি নিতে চায় তখন আপনাদেরকে সাজেস্ট করতে পারে সে,
অবশ্যই রেকমেন্ড তো অবশ্যই আসে, রেকমেন্ড থেকেই অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ, যখন আপনার দশটা কাস্টমারের মধ্যে যদি পাঁচটা কাস্টমার রেকমেন্ড বাই রেকমেন্ড আসে, তার মানে বুঝতে হবে আপনার সেট।
সেখান থেকে একটা কাস্টমার পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই রেকমেন্ড,
তাহলে কেন কোম্পানি এটা করবে? ঠিক আছে,
আপনার বন্ধুকে আপনি তো কোনো খারাপ জায়গায় পাঠাবেন না, তো সেটা হচ্ছে ব্যাপার।
না অবশ্যই,
আমাদের রেকমেন্ড কাস্টমারও অনেক কিন্তু আছে। ঠিক আছে, কোনো এক টাইমে আমরা একটা ভিডিও বানাবো যেখানে কাস্টমারের বাড়িতে গিয়ে আমরা একটা ভিডিও বানাবো যেখানে কাস্টমারের রিভিউ, পুরনো কাস্টমার, নতুন না, যারা এক বছর আগে আমাদের কাছ থেকে মেশিন নিয়েছে, হ্যাঁ কাজ কেমন করছে, ব্যবসা কেমন চলছে, তাদের সেলফ সার্ভিস কেমন, আফটার সেলফ সার্ভিস তারা কেমন পেয়েছে, মেশিনে কোনো রকম প্রবলেম হয়েছে কিনা, সমস্ত রকম তাদের একদম আমরা নিয়ে যেতে যেতে ভিডিও করতে করতে যাবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, পুরো প্রপার দেখাবো, যাতে মনে না হয় যে এটা কোনো রকমভাবে আমরা আগে থেকে ফিক্স করে রেখেছি।
মানে রিভিউ নেওয়া হবে, কাজ কেমন করছে, তাদের ব্যবসা কেমন চলছে,
ঠিক আছে,
মানে আপনাদের অল ওভার ইন্ডিয়াতেও delivery possible।
all over India ছাড়ুন, ইন্ডিয়ার বাইরেও আমরা ডেলিভারি করি। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, টেকনিশিয়ানকে কি মানে মেশিনটা চালানোর জন্য কোনো কি চার্জেস লাগে?
না দেখুন, এটা হচ্ছে স্ট্রিক্টলি একদম সাহা এন্টারপ্রাইজে যখন ওই নতুন মেশিন নেবেন, টেকনিশিয়ান যাবে, তখন কোনো রকম চার্জেস কিন্তু তার লাগে না। সে যদি কোনো রকম দাবি দাবা করে অবশ্যই আমাদের ফোন করে সঙ্গে সঙ্গে কিন্তু ইনফর্ম করবেন।
আচ্ছা
ঠিক আছে, এটা একদম স্ট্রিক্টলি সবাইকে বলে দেওয়া হচ্ছে যে যখনই সাহা এন্টারপ্রাইজ থেকে মেশিনে যায় কোনো টেকনিশিয়ান গেলে কোনো রকম চার্জ কিন্তু তার লাগে না, বিশেষ করে ইনস্টলমেন্টের জন্য তো কোনো রকম চার্জ লাগে না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা, ম্যানুয়াল ম্যানুয়াল যে paper plate মেশিন দেখালেন, এই মেশিনটার প্রাইস কত থেকে স্টার্টিং হচ্ছে?
দেখুন এই মেশিনটা একটাই প্রায় সতেরো হাজার পাঁচশো টাকা দাম মেশিনটার।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার।
ডাইটা আলাদা কিনতে হবে।
ডাই আলাদা কিনতে হবে। ডাই দেখুন, ডাই বিভিন্ন রকম হয়, বিভিন্ন ইঞ্চির হয়, সেই হিসাব অনুযায়ী দাম হয়। তো সতেরো হাজার পাঁচশো টাকা ম্যানুয়াল মেশিনের দাম। আর paper plate আপনার শুরু হয়ে যাচ্ছে অনলি ফর paper plate পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ঠিক আছে, হ্যাঁ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবার তার সাথে যদি সে মাল্টিপারচেজ করতে যায় সেক্ষেত্রে তার প্রাইসগুলো আলাদা হবে। এবার সে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করে জেনে বলতে হবে যে সে কী কী কাজ করতে চায়, তো সেই রকম ভিত্তিতে আমরা মেশিন বানাবো, দামটাও আপনার সেরকম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
ঠিক আছে, মেশিনের দেখুন আমাদের কাছে শুধু একটা মেশিন, আপনি অনেক ভিডিও দেখবেন যে একটা মেশিনে হয়তো দশ পিস কুড়ি পিস ভরে রেখে বলছে মেশিনের স্টক।
হুম হুম,
মেশিনের স্টক ওটা না, মেশিনের স্টক এটাকে বলে। আপনি দেখতে পাচ্ছেন একই ছাদের নিচে কিন্তু নাই না করে পঞ্চাশ রকমের মেশিন কিন্তু আছে।
ঠিক,
আপনার এখানে আপনি গুনতে শুরু করলে পঞ্চাশের বেশি হবে, কিন্তু পঞ্চাশটা আমি মিনিমাম বললাম, মিনিমাম পঞ্চাশ রকমের মেশিন আপনার কাছে আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ রকমের মেশিন।
তার মানে বুঝতে পারছেন যে আমরা শুধু paper plate না, সমস্ত রকম মেশিন ম্যানুফ্যাকচার করি। আর মেশিন ম্যানুফ্যাকচার করি মানে মিস্ত্রি আমাদের নিজস্ব টেকনিশিয়ানও আছে।
ঠিক ঠিক, সবসময় স্টকে থাকে।
অবশ্যই অবশ্যই আমরা ওই রকম না যে ট্রেড করে নিয়ে আসবো যে মিস্ত্রির জন্য এক দশ পনেরো দিন ওয়েট করতে হবে, এরকম না। ওয়েটিং লিস্ট একটা হয়, দু তিন দিন একটা ওয়েটিং লিস্ট মানা যায়, দশ পনেরো দিন ওয়েটিং আপনাকে কোনোদিনই করতে হবে না।
ঠিক। তো দর্শক শ্রোতা যারা দেখছেন, তারা এই ব্যবসা সম্পর্কিত বা অন্য কোনো ব্যবসার প্রতি যদি আপনাদের ইন্টারেস্ট থাকে, ভাবছেন যে একটা নতুন ধরনের কোনো ব্যবসা শুরু করবেন, আপনাদের বলবো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন। কোম্পানির যারা স্টাফ আছে তারা আপনাকে ফুললি গাইড করবে কিভাবে আপনি আসবেন, কি কি মেশিন আপনার জন্য উপযুক্ত হবে। আপনি তো ব্যবসাটা করবেন এবং আপনার জন্য কোন মেশিনটা উপযুক্ত হবে সেটা কোম্পানি সাজেস্ট করে দেবে আপনাদের, তাই তো স্যার?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো বলবো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর কোম্পানির ফুল ডিটেলস অ্যাড্রেস কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা কোম্পানিতে ভিজিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বেশি বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করবেন। পরের দিন আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন এবং ইউনিক টাইপ অফ ব্যবসার আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি।